আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকেও সুন্দর একটা গলার ডিজাইন কাটিং করে দেখাবো। তো চলো আজকে কোন ডিজাইনটা দেখাই। প্রথমে তো আমাকে মেজারমেন্ট নিতে হবে, হ্যাঁ। তো আপু আজকে 36 সাইজ দেখাই, 36 এর জন্য পাশ থেকে নিলাম 3 ইঞ্চি, লম্বায় নিচ্ছি 6 ইঞ্চি। এইভাবে 6 ইঞ্চি নেওয়ার পর এখন একটা সিস্টেম করব। দেখো সুন্দর করে এভাবে ধরে এইভাবে ভাঁজ দেব, মানে এই দাগ বরাবর এভাবে ধরে আবার ভাঁজ দেব। কেন দিব জানো? কারণ আজকের গলাটা আর এভাবে কাটবো না, আজকের গলাটা এইভাবে খুলে কাটবো। তো প্রথমেই এই পাশটাতে একটা ভি গলা শেপ করি। যাদের ড্রয়িং ভালো তাদের কাটিং স্কিল লাগবে না, একবারই হয়ে যাবে। এই পাশটাতে কি করব জানো? পান পাতা গলা ড্রয়িং করব, দুই পাশে দুইটা করব। পান পাতা গলার ড্রয়িংটা আমি এক নিমেষেই করে ফেললাম। আমি জানি না তোমরা এত স্পিডে পারবা কিনা, বাট আপু যেহেতু করতে করতে অভিজ্ঞ হয়ে গেছে স্পিডে করলাম। তো দেখো এইটা পান পাতা, এইটা ভি, দুইটা গলার সমন্বয়ে কি চমৎকার একটা গলা তৈরি হয় সেটা দেখতে পাবা। সব সময় তো এক ধরনের গলা দেখতে দেখতে অভ্যস্ত, তাই না? যে এক পাশে কেটেই দুই পাশ করা হয়, এক পাশে কেটেই দুই পাশ করা হয়। তো আজকে না হয় একটু নিউ স্টাইল দেখতে পেলে। ব্যাস কেটে ফেলেছি। এখন দেখি এটার ভিউটা কেমন। এই যে দেখো ভিউটা এমন, একদম ইউনিক না বলো তো? এরকম একটা ইউনিক গলা যদি তোমার জামাতে থাকে কেমন লাগবে? আর এটাকে কাটবা এইভাবে, বক্রমটা এইভাবে কাটবা। হ্যাঁ, সবারই একটু ইউনিক পড়তে ভালো লাগে। আমি জানি না তোমাদের ভালো লাগে কিনা, কিন্তু মেয়ে মানুষের আসলে ইউনিক কিছু পড়তে ভালো লাগে। তারা সবসময় আনকমন চায়। ওকে, সুন্দর সুন্দর ডিজাইন দেখতে রুমাপুর পেজটা ফলো রাখতে হবে, নিয়মিত ভিডিও দেখতে হবে। কেমন হয়েছে কমেন্ট সেকশনে না লিখে যাওয়া না। আল্লাহ হাফেজ।